অরিজিনাল হরিমন শর্মার কাছ থেকে আপেল গাছ আমি নিয়ে আসি। আপেল আমাদের বুকিং করা ছিল, আমরা কালকে রাত্রি মেসেজ পাইছি আমাদের গাছ পাঠিয়ে দিয়েছে কোরিয়ারে। ডিটিডিসি কোরিয়ার সমেত আমরা ভিডিও করব, কোথার থেকে গাছ আসলো, কি গাছ, আমরা সব কিছু দেখাবো যখন আমরা পেটির থেকে খুলবো। নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ বিশ্বাস, সুস্মিতা নার্সারি। আপনাদের দেখাচ্ছি হচ্ছে ফুলের একটা ভিডিও। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরি, এটা হচ্ছে হাইব্রিড স্ট্রবেরি। শুধু ফল হবে এখন, যত শীত পড়বে তত ফলে পরিণত হবে। তিন চার মাস ধরে একভাবে ফল হবে, তারপরে বর্ষার সময় উন্নতি বেরোবে। যদি লাগে এর প্রচুর চারা আছে, আপনারা অনলাইনে বুকিং করতে পারেন। আমাদের চারা দেখাচ্ছি, প্রচুর চারা আছে, এদিকে প্রচুর চারা আছে, পুরো রেডি চারা। এদিকে পুরো রেডি চারা আছে, লাগলে আপনারা বলবেন। দেখুন কিভাবে ফুল জালি, আবার ফলও পরিণত হয়ে গেছে। এই যে ফল, এর ছোট চারা আছে, এদিকে ছোট চারা আছে। অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইনে বাড়ি বসে পেয়ে যাবেন। আমাদের কাছে ঝাড়বেড়া আছে, এ দেখছেন ঝাড়বেড়া, পাঁচ সাতটা ভ্যারাইটি আছে। ঝাড়বেড়া অনলাইনে দেওয়া যাবে, প্রচুর কোয়ালিটি আছে। আপনাদের দেখাচ্ছি পরপর। দেখুন গোলাপ, এই যে গোলাপ আছে বিভিন্ন কালারের, এই যে গোলাপ আছে বিভিন্ন কালারের। দেখুন এদিকে প্রচুর কোয়ালিটির গোলাপ। গোলাপটা শুধু দেখবেন, যত গাছ বড় করা যাবে, গোড়া মোটা করা যাবে, তত বড় ফুল হবে। প্রচুর কোয়ালিটি গোলাপ আছে। আর অবশ্য বিভিন্ন সিজন ফ্লাওয়ার আছে, প্রচুর সিজন ফ্লাওয়ার আছে। পিটুনিয়া দেখুন কালার, পিটুনিয়ার কালার আমাদের কাছে প্রতি বছরই দুর্গাপুজোর পরপরই আপনারা পেয়ে যাবেন ছোট চারা। ছোট চারার থেকে আমরা বেচা শুরু করি। এই যে পিটুনিয়া ঝুলিয়েছি, আরও ওই দিকে আছে পিটুনিয়া। আমরা লাস্ট ফিনিশিং ঝাঁকায় টাকায় আমরা করি। এ ফুল ফুটে আছে পিটুনিয়া। পাশাপাশি গোলাপ আছে, বড় টবে দেওয়া আছে গোলাপ। আর এ পাশেও গোলাপ আছে, এই হাজারি আছে, ফেমবাইল আছে, মিনি আছে, বিভিন্ন কোয়ালিটি।
এই যে পেনজি প্রজাপতি, পেনজি প্রজাপতি আছে, ইমপ্রেশন আছে, কোয়ালিটির শেষ নেই। আর এদিকে ইনকা দেখুন, ইনকা সাইজটা দেখুন, আমাদের ছোট প্যাকেটে, এইটুকুন প্যাকেটে ইনকা গাঁদার সাইজটা দেখুন। এইটা আমরা প্রতি বছরই ছোট চারা বিক্রি করি, একই কোয়ালিটির চারা প্রতি বছরই আমরা সেম জিনিস বিক্রি করি। যদি ইনকা আপনাদের বাড়ি ভালো বড় ফুল না হয়, চলে আসবেন সুস্মিতা নার্সারির থেকে নেবেন। যে কোনো সিজন ফুলার একবার নেবেন, নিয়ে দেখবেন যে গাছের কোয়ালিটি আর আছে ফুলের কোয়ালিটি আর কালারিং ফুল যদি পাওয়া যায়, আপনারা অবশ্যই এ জায়গায় বিশ্বাস করতে পারেন। আর ডালিয়ার তো তুলনা নেই, ডালিয়া আমরা বারো তেরোটা কালার দিই, হ্যাঁ গ্যারান্টিযুক্ত। ডালিয়ার এখনও ফুল ফুটেনি, কড়ি আসছে, বেরিয়ে যাচ্ছে। ডালিয়ারও ভিডিও করবো কিছুদিন পর। আর বিভিন্ন কোয়ালিটি নাম তো বলতে পারছি না। এই যে গাছটা দেখছেন, এটা মেক্সিকো সূর্যমুখী, যে কোনো টাইমই আপনারা ফোন করলে পাবেন অনলাইনে। দেখতে পাচ্ছেন মেক্সিকো সূর্যমুখী, ওরা স্থায়ী গাছ, গাছ সারা বছরের গাছ। মাটিতে লাগাবেন, টবেও লাগালে পরে হবে, বড় টব লাগবে। আর পাশাপাশি দেখাচ্ছি মেক্সিকোর ফুলও দেখাবো একটু পরে। আর এই যে গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্থলপদ্ম, এর ফুলটা আপনাকে দেখাবো। এটা হচ্ছে আর এক ধরনের স্থলপদ্ম নতুন, আপনাদের যে গাছে ফুল ফুটে আছে সে গাছ দেখাবো। তার আগে দেখুন ইনকা গাঁদা ডেকা ডেকা করি, আবার এদিকে পিটুনিয়া সাজিয়ে করা আছে, বিভিন্ন ধরনের কালার। এই যে ডালিয়া আছে, বিভিন্ন ধরনের ডালিয়া। এখনো আমাদের ফুল কালার ফুল ফুটেনি, শুধু করি আসলে পরেই বেরিয়ে যাচ্ছে। বগনফুলিয়া, বগনফুলিয়ার ভিডিওটা দেখাচ্ছি। বগনফুলিয়া এর আগে প্রচুর ছিল, সব বেরিয়ে গেছে, ফুল ফোটা গাছ আপাতত কমই আছে। তা এই যে আমাদের গাছ কালার আসছে, খুব কম দামে পেয়ে যাবেন বগনফুলিয়া আমার কাছে। এই বছর খুবই কম দামে আমরা বেচবো। দেখুন পরপর আমাদের তিন চারটে ভেড়ে বগনফুলিয়া আছে, খাবার দিয়েছি সব গাছে, ফুল জালি আসার টার্গেট আছে দশ দিন পনেরো দিনের ভিতর। আপনারা বগনফুলিয়া নিতে চলে আসুন, ছাদ বাগানে ছাদটা ফুলই আলোকিত করুন। ডালিয়া এটুকু আছে, আমরা কাঠি দিয়ে ডালিয়া বড় জায়গায় করেছি, গাছে ফুল চলে এসছে বিভিন্ন কালারের। আর দশ পনেরো দিন পরে আমরা ভিডিও করব, ওটা আমরা ডালিয়ার কালার দেখাতে পারবো। আর দেখাইছিলাম মেক্সিকো সূর্যমুখী, মেক্সিকো সূর্যমুখী দেখুন, এই যে দেখা যাচ্ছে গাছের ফুলটা হলুদ কালারের, এটা স্থায়ী গাছ, যদি লাগে আপনারা অবশ্যই ফোন করে জেনে নিতে পারবেন। সুস্মিতা নার্সারিতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এইটা হচ্ছে স্থলপদ্ম, রাজপদ্ম বলে। এইটা দেখুন ফুল কাকে বলে, গাছে ফুলই ভর্তি। আর একটা ত্রিপুরা সেন্ট আছে, দারুণ সেন্ট। সন্ধ্যে সাতটার দিকে এই সেন্টটা একবার ময়ময় হয়ে যায়। আপনারা বাড়িতে টবে লাগাতে পারেন। তা বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করলাম না। তিন দিন পর আমরা আর একটা ভিডিও দেখাবো আপেলের। আপেল আমাদের বুকিং করা ছিল, আমরা কালকে রাত্রি মেসেজ পাইছি, আমাদের গাছ পাঠিয়ে দিয়েছে কোরিয়ারে। আমরা আশা করি তিন দিন পরেই গাছ পেয়ে যাব। আর গাছ যখন হাতে পাবো তখন ডিটিডিসি কোরিয়ারই আমাদের দিয়ে যাবে। যখন দেবে তখন ডিটিডিসি কোরিয়ার সমেত আমরা ভিডিও করব, কোথার থেকে গাছ আসলো, কি গাছ, আমরা সব কিছু দেখাবো যখন আমরা পেটির থেকে খুলবো। তা বন্ধুরা, তিন দিন পরে আমাদের আপেল গাছ ঢুকছে, তিন দিন পরে আমরা ভিডিওটা করব। আপনারা অবশ্যই চ্যানেলের দিক ফলো করবেন ও অন্যান্য সবাইকে দেখাবেন যে অরিজিনাল হরিমন শর্মার কাছ থেকে আপেল গাছ আমি নিয়ে আসি, আর এটা সঠিক আপনারা যাচাই করতে পারেন। আর ভিডিওর মাধ্যমে দেখলে পরে বুঝতে পারবেন যে এটা সঠিক না বেঠিক। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। Phone number double nine double three eight one seven five eight zero, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ফোন করবেন সন্ধ্যে সাতটার পরে ফোন করলে ভালো হয়, দিনে আমরা ব্যস্ত থাকি কাজে। সন্ধ্যে সাতটার পর ডাইরেক্ট ফোন করবেন। আর হোয়াটসঅ্যাপে কথা বলবেন, যে কোনো টাইমেই হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। তা বেশি বড় করলাম না এই অবধি। নমস্কার।